মাত্র পঁয়ত্রিশশো টাকার ফোন, এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকার ফোন ওয়াটারপ্রুফ দেখেন, এই যে এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় ওয়াটারপ্রুফ ফোন, এই যে দেখেন, এই যে ম্যাজিক ভাইয়া, ম্যাজিক ম্যাজিক, একদম ম্যাজিক ভাইয়া।
কি বলেন, পঁয়ত্রিশশো টাকা ওয়াটারপ্রুফ ফোন ভাই, পানির মধ্যে ডুবিয়ে দিলেন ভাই।
ভাই শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিন্তু আমরা দিচ্ছি এই শোরুম থেকে কিস্তির সুবিধা ভাইয়া।
কি বলেন, ভোটার আইডি কার্ড হলে হবে?
শুধুমাত্র ভোটার আইডি কার্ড হলে আপনি কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে ফোন নিতে পারবেন ভাইয়া।
ওয়াও,
যদি একটা ফোন মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু কাস্টমারের জন্য সেরা অফার।
কি বলেন, পঁচিশশো টাকা হলে
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিলে এই ফোন আপনাকে আমি কিস্তির মাধ্যমে দিয়ে দিব। Camon thirty যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য একদম সুপার এক্সক্লুসিভ থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন। এই জিনিসটা কাস্টমার একদম কনফার্মই কিন্তু পেয়ে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
নিশ্চিত থাকবে, মানে এই ফোনটা কিনলে নিশ্চিত এটা পেয়ে যাবে।
এটা কিন্তু ভাই চোদ্দো পনেরোশো টাকা মিনিমাম দাম আছে।
ওকে,
পাশাপাশি এখান থেকে স্মার্ট ওয়াচ আছে দুইটার একটা, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন। পাশাপাশি লেনোভো, জেবিএল স্পিকার, বাডসের এখান থেকে আরও দুইটা কাস্টমার নিতে পারবে নিশ্চিত।
নিশ্চিত। আর কি দিবেন?
পাশাপাশি এখান থেকে হেডফোন এটা থাকবে, এখান থেকে pop socket, finger sleeve, O T G cable, আরও কয়েকটা গিফট থাকবে। এবং আমাদের লাকি ড্র কুপন কিন্তু কাস্টমারের জন্য কনফার্ম, যেটাতে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পাবে।
ওকে, আচ্ছা।
এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু সিক্রেট গিফট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ঈদের আগে অনেকেই ফোন কিনতে পারেন নাই, ঈদের পরে কিনবেন বলে। তো ঈদের পরেও কিন্তু এখন থাকবে টেকনো ফোনে কিস্তির সুবিধা। শুধু কিস্তির সুবিধাই নয়, টেকনোর ফোন কিস্তির সুবিধা নিতে তো পারবেনই, পাশাপাশি টেকনো ফোনের সাথে থাকবে আকর্ষণীয় গিফট অফার। যারা টেকনো ফোন কিনবেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে টেকনোর একটি official authorised flagship brand shop. শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে ছশো ছাপ্পান্ন ছশো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আখতারুজ্জামান উইনফোনি টেলিকমের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু ঈদ পরবর্তী সময়ে থাকবে একদম সহজ উপায়ে কিভাবে আপনি কিস্তিতে ফোন কিনতে পারবেন এবং আমাদের এখান থেকে আকর্ষণীয় যে গিফটগুলো থাকবে প্রত্যেকটা গিফট সম্পর্কে এবং প্রত্যেকটা ফোন সম্পর্কে, পাশাপাশি যে ফোনগুলোতে ডিসকাউন্ট চলতেছে সবগুলো অফার দেখতে হলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আমি যে ফোনটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে টেকনোর বর্তমানে যে ফোনটি মার্কেট কাঁপাচ্ছে এবং রমজানে সবচেয়ে ভালো সেল হয়েছে সেটা হচ্ছে Tecno Camon thirty S. Tecno Camon thirty S curve display এটা ফোন, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, এটা AMOLED display, in display fingerprint, এটা কিন্তু dual stereo speaker, thirty three ওয়াটের charging technology, Helio G hundred processor এবং সবচেয়ে যে জিনিসটা কাস্টমারের পছন্দ হয়েছে, সেটা হচ্ছে সোনির আইএমএক্স এইট নাইন সিক্স সিরিজের সেন্সর। ভাইয়া আঠাশ হাজার টাকার ফোন, এই ফোনটা আপনি যদি মাত্র সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে সুযোগ করে দেয়, তাহলে কিন্তু কাস্টমার একদমই সহজ হয়ে গেল কাস্টমারের জন্য।
ওকে,
ছয় মাস চার মাস দুইটা ভেরিয়েন্টে কাস্টমার এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে। tecno camon thirty যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য একদম সুপার এক্সক্লুসিভ থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন। এই জিনিসটা কাস্টমার একদম কনফার্মই কিন্তু পেয়ে যাচ্ছে Hundred percent.
নিশ্চিত থাকবে, মানে এই ফোনটা কিনলে নিশ্চিত এটা পেয়ে যাবে।
এটা কিন্তু ভাই চোদ্দো পনেরোশো টাকা মিনিমাম দাম আছে।
ওকে,
পাশাপাশি এখান থেকে স্মার্ট ওয়াচ আছে দুইটার একটা, যেটা আপনার ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন। পাশাপাশি লেনোভো, জেবিএল স্পিকার, বাডসের এখান থেকে আরও দুইটা কাস্টমার নিতে পারবে নিশ্চিত।
নিশ্চিত। আর কি দিবেন?
পাশাপাশি এখান থেকে হেডফোন এটা থাকবে, এখান থেকে pop socket, finger sleeve, O T G cable, আরও কয়েকটা গিফট থাকবে। এবং আমাদের লাকি ড্র কুপন কিন্তু কাস্টমারের জন্য কনফার্ম, যেটাতে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পাবে।
ওকে, আচ্ছা,
এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু সিক্রেট গিফট থাকবে
ওকে, আচ্ছা, এই গিফটগুলো হচ্ছে যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য, আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি কি গিফট থাকবে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট। কিস্তিতে যারা নেবে তারা এখান থেকে হচ্ছে headphone, pop socket, finger sleeve সব থাকবে, লাকি ড্র কুপন থাকবে। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য কিন্তু সিক্রেট গিফট থাকবে। এবং যারা ক্যামন থার্টি এসটা নেবেন, দেখেন ক্যামন থার্টি এসটাও কিন্তু, এটাও কিন্তু হচ্ছে I P fifty four water and dust resistant কিন্তু।
ওকে, আচ্ছা, কি বলেন এই?
একটা দেখেন একটা আঠাশ হাজার টাকার ফোন, এটাও কিন্তু tecno camon thirty S, এটাও কিন্তু আপনার হচ্ছে I P fifty four water and dust resistant,
okay, আচ্ছা, চমৎকার। এই ফোনটার দাম বর্তমানে হচ্ছে আঠাইশ হাজার আঠাইশ হাজার টাকা।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সাত হাজার টাকা,
এটা কিস্তি নিতে হলে কত টাকা দিতে হবে ভাইয়া? সাত হাজার টাকা দিলে এই ফোনটা কিস্তি নিয়ে যাবে, বাকি টাকা ছয় মাসের কিস্তি।
সহজ কিস্তি,
আস্তে আস্তে কিন্তু আপনি ঘরে বসে পরিশোধ করতে পারবেন মাসিক কিস্তি, এভাবে কিন্তু আপনি পরিশোধ করার সুযোগটা পেয়ে যাচ্ছেন।
বাসায় বসেই করতে পারবে।
ওকে, আচ্ছা, তারপর আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাই?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মার্কেটে যে ফোনটা সবচেয়ে বেশি চলতেছে, সেটা হচ্ছে tecno spark thirty pro.
ওকে,
মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এই যে অপটিমাইজ প্রাইম একটি কালার আছে, দুইটা কালার।
ওরে ভাই,
এটা কিন্তু ভাইয়া ছিল বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কোম্পানি প্রাইস ড্রপ করে বর্তমানে করে দিচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম,
ভাই মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে আপনি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এবং এই বাজেট সেগমেন্টে হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা।
আমোলেড ডিসপ্লে থাকবে, আর লক আনলকটা
ভাই এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এই বাজেট সেগমেন্টে Dolby Atmos sound system quality, hundred twenty হার্জের পাশাপাশি তেত্রিশ ওয়াটের চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন। এবং গেমিং লাভার যারা যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য সেরা স্মার্টফোন হয়ে যাচ্ছে tecno spark thirty pro.
ক্যামেরাটা তো ভালো ভাই।
জোস ভাইয়া, এটাতে এআইজিসি পোর্ট্রেট দেওয়া আছে, এআই টেকনোলজির সব ফাংশন আছে। আপনি কোনো একটা জিনিস মেসেজিং করতে চান, যেমন একটা অ্যাপ্লিকেশন লিখতে চান, অটোমেটিক্যালি আপনি চ্যাট জিপিটির মাধ্যমে লিখতে পারবেন। নোটপ্যাডে গিয়ে সব ধরনের আর্ট করার অপশন কিন্তু থাকছে। সো আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা জমা দিয়ে এই এই শোরুম থেকে সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটা কিন্তু পার্সোনালি ভিউয়ার্স আমার কাছে খুবই বেশি পছন্দ হয়। আপনারা যারা এই ফোনটা নিতে চাচ্ছেন অবশ্যই পাঁচ হাজার ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু মাসে মাসে ঘরে বসেই কিন্তু আপনারা কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন, সেই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
ভাই যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কি কি থাকছে?
ক্যাশ টাকা যারা নেবে তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটাই কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির, আমরা প্রত্যেকটা ভিডিওতে দিচ্ছি, দুইটার একটা নিশ্চিত।
দুটো যে কোনো একটা নিশ্চিত।
পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে জেবিএল স্পিকার, বাডসের, এখান থেকে কাস্টমার যে দুটো পছন্দ নিতে পারবে। এখান থেকে হেডফোন, তারপর হচ্ছে পপ সকেট, ফিঙ্গার স্লিভ সবগুলো থাকবে এবং লাকি ড্র কুপন থাকবে। যারা হচ্ছে ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তারা কিন্তু বলে নেবেন যে আমি এক ঢাকা বিডি ব্লগস দেখে আসছি, তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু একটা থেকে যাবে।
ওকে, চমৎকার। এই যে গিফটের কথা বললেন ভাই, বাংলাদেশে তো অনেক জায়গায় টেকনো শোরুম রয়েছে, সব জায়গায় কি গিফটগুলো দেওয়া হবে?
ভাই এটা হচ্ছে আমাদের শোরুম থেকে দেওয়া হচ্ছে, আপনি যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে অর্ডার করেও আমাদের এই গিফটগুলো নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
ভাই আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে তারপর আপনি যে গিফটগুলো পছন্দ বলবেন আমি ম্যানেজারকে বলে প্যাকেজিং করে পাঠিয়ে দিব,
ওকে, আর কুরিয়ার নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা।
বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে দিতে পারবে কাস্টমার।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে দেখেন তো এই যে একটা এক্সক্লুসিভ কালারের একটা ফোন, যেটা হচ্ছে Tecno Spark thirty.
হ্যাঁ, Okay,
Tecno Spark thirty আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
রাইট, এটা কিন্তু Helio G ninety one powerful gaming processor, gaming lover যারা তাদের জন্য কিন্তু এটা সেরা smartphone.
Okay,
Dolby Atmos sound system quality, five thousand milliampere battery এবং এই বাজেট সেগমেন্ট এইটিন ওয়াটের চার্জিং টেকনোলজি, এটা কিন্তু পাঁচ বছর পর্যন্ত ফুল এনসি ইউজের সুবিধা থাকবে এবং এটাতে কিন্তু সোনি লেন্স ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া আঠারো হাজার টাকার কোনো ফোনে কিন্তু মার্কেটে সোনির লেন্স নেই, আমরা দিচ্ছি সিক্স এইট টু সিরিজের সোনি লেন্স এই ফোনটাতে ব্যবহার করার সুযোগ।
এটার মধ্যে আছে ডুয়েল স্টোরেজ স্পিকার থাকবে।
জি, dual stereo speaker, Dolby sound system quality, Sony lens দিচ্ছে এবং এটাও কিন্তু এই ফোনটা কিন্তু ভাই I P fifty four water and dust resistant. Customer কিন্তু ভাই এই ধরনের ফোনগুলো বর্তমানে খুঁজতেছে। দেখেন এটা কিন্তু আপনি এই বাজেট সেগমেন্টে দেখেন একদম এক্সক্লুসিভ একটা ফোন, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোন আপনি মাত্র চার হাজার চারশো টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
চার হাজার চারশো টাকা জমা দিলেই ফোনটা নিজের হয়ে যাবে।
এবং বাকি টাকা চার মাস ছয় মাস দুইটা ভেরিয়েন্টে বাসায় বসে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
ওকে
এবং এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন চুয়াল্লিশশো টাকা জমা দিবেন, পাশাপাশি ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ এখান থেকে একটা, পাশাপাশি জেবিএল, লেনোভো নেকব্যান্ড, বাডসের এখান থেকে একটা নিতে পারবেন।
ওকে,
এবং এখান থেকে হচ্ছে আপনি headphone, pop socket, finger sleeve, O T G cable, সাত আটটা গিফট, লাকি ড্র কুপন, পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে সিক্রেট গিফট কিন্তু আপনাদের জন্য থাকবে।
আচ্ছা, এই যে বললেন কিস্তির সুবিধা, সহজ কিস্তি বললেন, এখানে লিখেও রেখেছেন সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে। কিস্তিতে নিতে হলে তো কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি ডকুমেন্ট লাগবে?
ভাইয়া আমাদের এখান থেকে একদম সহজ উপায় আপনি কিস্তির মাধ্যমে ফোন কিনতে পারবেন। আপনার ভোটার আইডি কার্ড অরিজিনালটা সাথে নিয়ে আসবেন, নমিনি যাকে দিবেন বাবা মা ভাই বোন স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসবেন এবং আপনি বিকাশ স্টেটমেন্টটা হইলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে, সহজভাবে কিন্তু কিস্তি সুবিধা।
কিচ্ছু লাগবে না ভাই, একেবারে সহজ করে দিছি কাস্টমারের জন্য ভাইয়া। মাত্র পঁয়ত্রিশশো টাকার ফোন, এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকার ফোন ওয়াটারপ্রুফ দেখেন, এই যে এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাইয়া দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
কি বলেন, পঁয়ত্রিশশো টাকা ওয়াটারপ্রুফ ফোন ভাই,
এই যে দেখেন, এই যে ম্যাজিক ভাইয়া, ম্যাজিক ম্যাজিক, একদম ম্যাজিক ভাইয়া।
পানির মধ্যে ডুবিয়ে দিলেন ভাই, ওয়াহ, মানে পঁয়ত্রিশশো টাকায়
পঁয়ত্রিশশো টাকার ফোন ওয়াটারপ্রুফ, এবং এই ফোন কিন্তু আপনি কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে। ওয়াও, জোস তো, একদম পুরো ডুবিয়ে দিয়েছে। দেখেন এই যে চার্জিং চার্জিং পড়ে দেখেন পানি একদম ভরে ডুবে আছে।
হ্যাঁ ভাইয়া, I P fifty four water and dust resistant ভাইয়া।
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার, পঁয়ত্রিশশো টাকা হলেই দারুণ ফোনটা নিতে পারবেন। এটার স্পেশালিটি কি ভাই ফোন একটু বলেন না ভাইয়া।
এটা স্পেশালিটি হচ্ছে আপনার এই বাজার সেগমেন্টে পঞ্চাশ megapixel back camera, dual stereo speaker, hundred twenty হার্জের রিফ্রেশ রেট কিন্তু এই বাজেটে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আঠারো ওয়াটের চার্জার, আর কি লাগে ভাই এখন তো।
ও জোস জোস,
tecno spark thirty C যারা নিবে তারা ছয় একশো আঠাশ চোদ্দো হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা জমা দিলে হবে, এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ষোলো হাজার টাকা, যেটা মাত্র চার হাজার টাকা জমা দিলেই হবে।
অস্থির একটা ফোন। দেখেন ক্যামেরাটা চালু করলাম, একটু ফ্রন্ট ক্যামেরাটা দেখাই।
এবং আরও কিন্তু এক্সক্লুসিভ কালার আছে ভাইয়া, এই যে একটা কালার আছে ম্যাজিক স্ক্রিন গ্রিন, এটা একটা কালার, এবং হোয়াইট এডিশন, তিনটা কালার আছে।
হ্যাঁ আচ্ছা, এই তিনটা কালারের মধ্যে আপনার ব্ল্যাক কালারটা পাচ্ছেন, এটা পাচ্ছেন। আমার কাছে ব্ল্যাকটাই ভালো লাগে, হোয়াইটটাও ভালো লাগে, এটা কেমন জানি একটু ভালো লাগে না আর কি। যাই হোক, যার কাছে যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আচ্ছা, চমৎকার এই ফোনটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে আপনারা কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন। আর ফোনটার প্রাইসও কিন্তু বেশি না, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
চোদ্দ হাজার টাকা যার কাছে আছে তারা ক্যাশ টাকায় নেবেন, কারণ ক্যাশ টাকায় নিলে কিন্তু একটু গিফটের পরিমাণ বেশি থাকে। আর যাদের কাছে হ্যাঁ, আর যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গিফটের পরিমাণ একটু কম হলেও কিস্তি কিন্তু একটা অফার।
কিস্তিতে নিলেও গিফট থাকবে, সমস্যা নেই, কিস্তি একটা অফার.
হ্যাঁ, তো এটার মধ্যে আর স্পেশালিটি কি আছে ভাই? স্পিকারের কথা যদি বলি আমরা,
Dolby Atmos sound system quality দেওয়া আছে, hundred twenty হার্জের type C fast charging এবং punch hole cutter ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এবং এই বাজার সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন যে কোনো ব্র্যান্ড থেকে আপনি পেয়ে যাচ্ছেন আইআর ব্লাস্টার, টিবিএসি কন্ট্রোলের সুযোগ, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে থাকে না, এবং এটা পাঁচ বছর পর্যন্ত আপনি কিন্তু ফুল এনসি ব্যবহার করতে পারবেন।
type C আছে, side mount fingerprint আছে। হুম, ওকে, চমৎকার। আচ্ছা, চমৎকার এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে তো পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবে।
রাইট,
যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
ক্যাশ টাকায় যারা নিবে তাদের জন্য থাকবে Lenovo neckband, J B L speaker, buds, এখান থেকে একটা, এখান থেকে হেডফোন, তারপর হচ্ছে pop socket, finger sleeve, O T G cable, এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এবং যারা কিস্তিতে ফোন নিবে তাদের জন্য আমরা স্পেশাল গিফট রেখেছি। এরপর যে ফোনটি দেখাবো ভাইয়া, বর্তমান বাজেটে একটা ফোন কিনতে আসলে যদি একটা ফোন মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু কাস্টমারের জন্য সেরা অফার।
কি বলবেন, পঁচিশশো টাকা হলে
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিলে এই ফোন আপনাকে আমি কিস্তির মাধ্যমে দিয়ে দিব।
বাকি টাকা কি ছয় মাসের কিস্তি?
বাকি টাকা বাসায় বসে আপনি নিরিবিলি দিবেন, ছয় মাসের সহজ কিস্তি, মাসে মাসে ভাইয়া।
মাসে মাসে নাকি? ওয়াও, জোস একটা।
এইটা হচ্ছে tecno spark go one, এটা তিনটা ভেরিয়েন্ট।
হ্যাঁ,
যারা তিন জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট নেবেন দশ হাজার টাকা, পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিলে হবে। এবং যারা দশ হাজার নশো নিরানব্বই টাকার ফোন চার চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট নেবেন সাতাশশো তেপ্পান্ন টাকা। এবং আরও একটি ভ্যারিয়েন্ট কিন্তু আছে, যেটা হচ্ছে চার একশো আঠাশ ভ্যারিয়েন্ট, মাত্র একত্রিশশো টাকা জমা দিলেই সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিয়ে যাবে, নিয়ে যেতে পারবে।
ওয়াও, জোস জোস একটা ফোন।
এবং বর্তমানে কিন্তু কিস্তিতে নিলে কিন্তু তেমন কিছুই লাগে না, আপনার ভোটার আইডি কার্ড, পরিবারের একটা ভোটার আইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট, শেষ। আপনি একদম সহজ করে দিচ্ছি সবকিছু, একদম সহজ করে দিচ্ছি ভাইয়া।
মানে এগুলো হলে হয়ে গেল, Just voter I D N I D card দিয়ে কিস্তির সুবিধা নেওয়া যাচ্ছে।
জাস্ট এনআইডি কার্ড দিয়ে আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারতেছেন ভাইয়া।
ওয়াও, দেখেন এনআইডি কার্ড লাগবে, আর ফ্যামিলি মেম্বারের একজন এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট তো সবারই আছে ভাই, আমরা সবাই বিকাশ ইউজ করি, নগদ দুই নগদ দেখালেও হবে।
আর বিকাশ স্টেটমেন্ট সবারই আছে ভাইয়া, বিকাশ নগদ সবারই থাকে। হ্যাঁ হ্যাঁ নগদ দেখাইলে হবে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, চমৎকার একটি ব্যাপার। আচ্ছা, এই ফোনটা কয়টা আসলে এটা এটা কয়টা ভেরিয়েন্টে হয়?
এর চেয়ে সহজ আর কি করে দিব বলেন। এটা তিনটা ভেরিয়েন্ট হবে, তিনশো ষাট দশ হাজার, চারশো ষাট এগারো হাজার এবং চার একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকা। এবং কালার হবে তিনটা, একটা হচ্ছে আপনার ম্যাজিক স্ক্রিন গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক এডিশন এবং একটা হোয়াইট এডিশন।
ওকে,
তিনটা এডিশন কিন্তু কাস্টমার পেয়ে যাবে।
আচ্ছা, তো গিফটের ব্যাপার কি দিবেন এটার সাথে?
যারা কিস্তিতে নেবেন তাদের জন্য গিফট থাকবে এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য লেনোভো নেকব্যান্ড কনফার্ম থাকবে, পাশাপাশি headphone, pop socket, finger sleeve, O T G cable, lucky draw coupon. এবং হচ্ছে যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট একটা প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
ওকে, চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। আপকামিং কি ফোন আসবে ভাই?
আমাদের আপকামিং আসতেছে Tecno Camon forty. Camon ফোরটিটা খুব শীঘ্রই আমরা হচ্ছে আপনার প্রি বুকিং নিব, সো চোখ রাখুন আমাদের ভিডিওর পর্দায়, আশা করি খুব শীঘ্রই ওইটার ভিডিও নিয়ে আমরা উপস্থিত হব।
আচ্ছা, তো আমরা শেষে একটু জানবো, যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখছে, অনেকেই দেখছে, অনেকে চিন্তা করছে ভাই অফার তো ভালো লেগেছে, কিন্তু ঢাকায় যাওয়ার সময়ও নাই, টাকাও খরচ হয় অনেক, তো আমি অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে কি গিফটগুলো পাবো কিনা?
বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে আপনি যে কোনো ফোন অর্ডার করতে পারবেন, মাত্র এক হাজার বিশ টাকা পাঠাইলে হবে। কিন্তু ঢাকা বিডি ব্লগস যেই নাম্বারগুলো দিবে শুধুমাত্র এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করবেন।
ওকে,
ইনবক্সে কোনো ধরনের নাম্বারে কেউ কিন্তু যোগাযোগ করে প্রতারিত হলে আমরা কোনোভাবেই দায়ী না। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই Mirpur shopping centre, Sherebangla national স্টেডিয়ামের অপোজিটের মার্কেট, লিফটের ফাইভ ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে।
ওকে, আচ্ছা, তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।